ভাই, ও একজন মা হওয়ার যোগ্যতা রাখে না।
তোর চুলটা না ধরবো কিন্তু। চিরুনি করছিলাম চুলের মধ্যে।
বিয়ের পরে ভুল করে হঠাৎ করে মহিলাটি একটি বাগানের মধ্যে ঢুকে যায়, কারণ বাগানে যাওয়ার অভ্যাস তার আগে থেকে রয়েছিল। সেই বাগানে যাওয়ার পরে একটি পিঁপড়া তার ওই জায়গায় ঢুকে পড়ে। তার পরবর্তীতে চুলকানি দিয়ে একটি ভিডিও আপলোড করে দেয় সোশ্যাল মিডিয়ার মধ্যে, আর সেই ভিডিওটি দেখে আপনারা অনেক বিনোদন পান, আর এই ভিডিওটি রাতারাতি সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়ে যায়। তখনই তার মাথার মধ্যে ইন্টেনশন ঢুকে যায় যে মানুষ হয়তো বা এই জায়গায় চুলকাইলে সেই সকল ভিডিওগুলো দেখতে পছন্দ করে।
ওরে বাবা, সেটা বিষ ডায়ের কি বলবো, আমার যেখানে সেখানে বিষ ডায়ের খালি কামড় দেয়।
আর এর পরবর্তীতে তিনি প্রত্যেকটি ভিডিওর মধ্যে মোটামুটি বলে তার এইখানেই পিঁপড়ায় কামড় দিয়েছে, আর সেই পিঁপড়ার কামড় নিবারণ করার জন্য তিনি ওইখানে চুলকিয়ে ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ার মধ্যে পাবলিক করে। কারণ কি, বিষ পিঁপড়া তার এখানে কামড় দিয়ে পুরো দেহের মধ্যে বিষটাকে প্রবাহিত করে দিয়েছে। আর সেই বিষের জ্বালা তার জামাই মিটাইতে না পারার কারণে সোশ্যাল মিডিয়ার মধ্যে চলে আসে ভিউয়ার্সের কাছ থেকে সেই বিষের জ্বালা মেটানোর জন্য। আজকের এই ভিডিওর মধ্যে আপনাকে মোটামুটি বিষের জ্বালা একটু নিভিয়ে দিব। হ্যাঁ, সন্তান গিয়েছিল মার কাছ থেকে দুধ খাওয়ার জন্য, আর সেই সময় মা বলল তুমি আমার পাটা টিপে দাও তাহলে তোমাকে দুধ খাবো। হ্যাঁ, এতটুকু পর্যন্ত ভালোই ছিল। তবে সেটা আবার ভিডিও ধারণ করে বলছে ওর দুধ খাওয়ার কত নেশা।
দুধ খাতে দিচ্ছি না কেন? তোমাকে দুধ খাতে দিবে? এই যে কান্না কইরা চোখ দিয়ে পানি বের করে ফেলছে। এমন মাইর দিব তোমরা আমার জ্বালাবো না, সরো।
মানে এইগুলো কি কোনো কন্টেন্টের মধ্যে পড়তে পারে ভাই? আর আপনারা ওই সকল ভিডিওগুলো দেখে আমাকে বারবার পাঠিয়ে বলছেন ভাই এটা নিয়ে কিছু একটা বলেন। এই ভিডিওগুলো যখন আমি দেখি তখন আমার পায়ের রক্ত মাথায় উঠে যায়। মাঝে মাঝে মনে হয় আল্লাহ তাআলা কেন এদের ঘরের মধ্যে একটা সন্তান দিল, এরা তো মা হওয়ার যোগ্যতা রাখে না।
বিয়া করছিলাম বাচ্চা যে কেন নিতে গেছে। যাদের বিয়ে করার শখ আছে না, তারা আমার ভিডিও দেখবা, তোমাদের শখ একদম মিটা যাবে। আমারে এত পরিমাণে জ্বালায়।
একজন মা তার সন্তানের সাথে এই ধরনের কথাগুলো বলতে পারে না।
দুধ খাইতে আসছিল, বকা দিছি, এখানেই ঘুমাই গেছে এইভাবে।
আপনারা সবাই জানেন পিঁপড়া কিন্তু মাটির নিচে গর্ত করে তারপর সেখানে বাসা বাঁধে। এখন ভুলক্রমে সেই পিঁপড়া অন্য গর্তের মধ্যে ঢুকে পড়েছিল। সেই পিঁপড়াটি তখন বুঝতে পারেনি সেটা পিঁপড়ার বাসা নয়, সেটা অজগর সাপের বাসা। সেখানে প্রতিনিয়ত সাপের আনাগোনা হয়। তবে পিঁপড়া ঢুকে যাওয়ার কারণে সেটা ভিডিও ধারণ করে আবার সোশ্যাল মিডিয়ার মধ্যে পাবলিক করে দেয় এই মেয়েটি।
শাড়ি তো একদম টান মাইরা খুলে ফেলছি, শাড়ি পরছিলাম, কিন্তু এখন ব্লাউজ খুলতে পারতেছি না। মানে কি বলবো, এখনো পায়জামা আর ব্লাউজ পরে বসে আছি, এখন শাড়ি পরবো আমি। টাটা।
আর এরা এত পরিমাণ ফিল্টার ব্যবহার করে যে এদের প্রকৃত চেহারা চিনতে আপনাদের কষ্ট হয়ে যাবে।
আবার জ্বালাইতে এখানে আসতেছিস? আমার একটু ঘুমাইতে দে না। আমি যখন ঘুমাইতে লাগি তখন দুধ খাবো, এই করবো ওই করবো, এদিক দিয়ে বাপের জ্বালা, এদিক দিয়ে মেয়ের জ্বালা, সর তো ভাল লাগে না।
যেহেতু এই মেয়েটির একটি বাচ্চা রয়েছে, সেহেতু ওর একটি হাজবেন্ডও রয়েছে। সেই হাজবেন্ড কি এই সকল ভিডিওগুলো দেখেন না? আপনি যদি দেখে থাকেন তাহলে টাকার জন্য কি চুপ করে রয়েছেন ভাই? আপনি কিছু একটা বলেন, আপনার বউকে সামলান। আদারওয়াইজ 2 দিন পর রশি দিয়ে বেঁধে রাখলে এই বউকে কিন্তু ঘরে রাখতে পারবেন না, ও কিন্তু বাইরে বের হয়ে যাবে। আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে ভিডিও আজকে থেকে বানাই না, নিউজ করি সেই দীর্ঘ বছর আগে থেকে। একটু হইলেও তো মাথার মধ্যে জ্ঞান আছে যে মেয়েগুলো কিভাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে আসে আর কিভাবে বেরিয়ে যায়। যখন দেখবে এখান থেকে বেশ পরিমাণ টাকা আসছে তখন কিন্তু আপনাকে আর কেয়ার করবে না, তখন জামাইকে দরকার নাই, তখন নিজের কামায় নিজে যা খুশি তাই করবে। ডিভোর্স দিতে এক মিনিট দ্বিধাবোধ করে না তারা।
কি সুখ আমার জামাই আমার জড়াই ধইরা ঘুমাচ্ছে, এদিকে আমার তো ঘুম পায় না। মেজাজটা এ ছাড়ো।
হ্যাঁ, আপনার বউ অনেক ভালো, দুধের দোয়া তুলসী পাতা, তবে তুলসী পাতা দুধ দিয়া যতই ধর না কেন ও কিন্তু তিতাই লাগবে, আর এরা সবসময় তিতেই থেকে যায়। এই মেয়েটির প্রথমত একটি ভিডিও দেখলাম যেখানে একটি পিঁপড়া তার ওইখানে ঢুকে পড়ে একটি কামড় মারে, তবে সেইখানে কামড় মারতো তার প্রাক্তনরা। পিঁপড়ার এত বড় সাহস কিভাবে হইলো সেইখানে ঢোকার? আচ্ছা, একটি ভিডিওর মধ্যে নাহলে পিঁপড়া ওইখানে ঢুকে পড়ছে, প্রত্যেকটি ভিডিওর মধ্যে পিঁপড়া আপনার ওইখানেই ঢুকে।
এর মানে ও এখন দুধু খাবে।
বোন, আমি তোমার বিপক্ষে না, আমি তোমাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করতে চাই না, আমি তোমাকে নিয়ে গালাগালিও করতে চাই না, বা সেই অধিকারও আমার নাই। তবে অন্ততপক্ষে আমি তোমাকে একটু হলে বুঝাইতে পারবো, তুমি যে বারবার এখানে চুলকায় ভিডিওগুলো আপলোড করছো, এতে করে মানুষের দৃষ্টিভঙ্গি তোমার ওইখানেই যাচ্ছে এবং কেউ তোমাকে নিয়ে ভালো কোনো চিন্তা ধারণা করছে না, সবাই তোমাকে নিয়ে বাজে চিন্তা ধারণাই করছে। পিঁপড়া যেভাবে তোমার ওইখানে গিয়ে কামড় দিয়েছে, এই সোশ্যাল মিডিয়ার মধ্যে এরকম বিকৃত মস্তিষ্কের অসংখ্য মানুষ রয়েছে, শত শত কোটি কোটি মানুষ রয়েছে যারা তোমার ওইখানে গিয়ে কামড় দিতে চায়। আর তুমি কি তাদেরকে গ্রহণ করে নেওয়ার জন্য এই সকল ভিডিওগুলো বানাচ্ছ? ধরে নিলাম তুমি বোন গ্রহণ করতে চাও, তবে তোমার জামাই কি সেটা মেনে নিবে? যদি ভাই আপনি তার জামাই হয়ে থাকেন এবং আপনি যদি এটা মেনে না নেন, তাহলে আপনার বউকে আপনি একটু থামান।
দুধু খাওয়ার ফকির তুমি।
আর যদি টাকার নেশায় পড়ে আপনার কাছে এগুলো ভালোই লাগে দেখতে, তাহলে বলবো এই চামড়া ব্যবসা বেশি দিন চলবে না, চামড়ারও কিন্তু পতন হয়। আল্লাহ তাআলার তো একটা বিচার আছে, সেটা এই দুনিয়ায় পরকালে দুই জায়গায় আপনারা পাবেন। বাংলাদেশের জনগণ এখন এমন হয়ে গেছে যে অন্যের বউ দেখতে বেশি পছন্দ করে, আর আপনারা আপনাদের বউকে অন্যকে দেখান।
দুষ্টামি করিস না, ভাল লাগে না। দেখো রাত বাজে কয়টা। চুপ থাক, মাইর দিব কিন্তু। দুধু খাওয়ার জন্য কান্না করতেছে তো দুষ্টু, ভাল লাগে না। উফ,
বোন, এখনো সময় আছে, তুমি শুধরে যাও, আদারওয়াইজ পিঁপড়ার কামড়ের জ্বালা তুমি সইতে পারবে না। মহান আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক, আদারওয়াইজ এদেরকে ধ্বংস করুক। এদের হাত থেকে মুক্তি চাই আমরা।
মানে আমার মেয়েরে ছিঁড়া ফাইরা বার করলাম আমি। কোন দিক দিয়ে হইছো তুমি? তোমার বাবার দেখাইতে কও।